পুকুরে মাছ ধরার জাল ফেলতে গিয়ে ছেলে বলল, এই জালের মতোই তোমার ভালোবাসার জালে আটকে পড়েছি আমি। সন্ধ্যায় পুকুরে মাছ ধরতে গেছি ছেলের সাথে। সে জাল নিয়ে পানিতে নামল। আমি পাড়ে বসে দেখছি। জাল ফেলার পর সে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর জাল তুলল। অনেকগুলো মাছ। আমি খুশি হয়ে বললাম, বাহ, অনেক মাছ। সে মাছগুলো ঝুড়িতে ভরে আমার কাছে এলো। পানিতে ভিজে তার শরীর, চুল থেকে পানি পড়ছে। সে বলল, মা, এই মাছগুলো জালে আটকে পড়েছে। আমি বললাম, হ্যাঁ। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, আমিও তেমনি তোমার ভালোবাসার জালে আটকে পড়েছি। আমি তোমাকে ভালোবাসি মা, শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবে। তুমি আমার স্ত্রী হও। আমরা এই পুকুরের পাশেই আমাদের সংসার গড়ি। জালের মাছগুলো পিছলে আমার হাত থেকে পড়ে যেতে লাগল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি চৌধুরী। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম রবীন্দ্র চৌধুরী, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর পূজা। রাহুল ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। পূজা ১৩ বছর বয়সী, স্কুলে যায়। আমার এই গল্পটা শুরু হয়েছিল গত মাসে, যখন আমাদের পুরনো বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। আমরা থাকি রাজশাহীর একটা পুরনো এলাকায়, যেখানে আমাদের দাদু দিদিমার আমল থেকে বাড়িটা আছে। বাড়ির পেছনে একটা বড় পুকুর আছে, যেটায় প্রতিদিন সকালে আমি স্নান করি। সেদিনও যথারীতি সকালে উঠে পুকুরে স্নান করতে গেলাম। হঠাৎ লক্ষ্য করলাম পানির নিচে কি যেন একটা চকচক করছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো কাচের টুকরা, কিন্তু যখন ভালো করে দেখলাম তখন বুঝতে পারলাম সেটা একটা পুরনো ধাতুর বাক্স। আমি রাহুলকে ডেকে বললাম, রাহুল, এই পুকুর থেকে একটা বাক্স বের করে আনত। রাহুল এসে পুকুরে নেমে বাক্সটা তুলে আনল। বাক্সটা খুবই ভারী ছিল আর তার উপরে কিছু অদ্ভুত চিহ্ন খোদাই করা। রাহুল বলল, মা, এটা কি? আমি বললাম, আমি জানি না বাবা, চল বাড়িতে নিয়ে যাই। বাড়িতে এনে দেখলাম বাক্সটায় একটা পুরনো তালা লাগানো। তালাটা মরচে ধরে একদম খারাপ হয়ে গেছে। রবীন্দ্র বলল, এটা হয়তো আমাদের দাদুর কোনো জিনিস। তালাটা ভেঙে দেখি ভেতরে কি আছে গু। তালা ভাঙার পর আমরা যা দেখলাম তা দেখে আমাদের চোখ ছানাবড়া হয়ে গেল। ভেতরে ছিল একটা পুরনো ডায়েরি, কিছু পুরনো ছবি আর একটা মানচিত্র। ডায়েরিটা খুলে দেখলাম সেটা আমাদের দাদুর হাতের লেখা। তিনি লিখেছিলেন একটা গুপ্তধনের কথা। ডায়েরিতে লেখা ছিল যে ব্রিটিশ আমলে এই এলাকার জমিদার তার সমস্ত স্বর্ণ আর মূল্যবান জিনিসপত্র লুকিয়ে রেখেছিলেন কোথাও, আর সেই জায়গার ঠিকানা রয়েছে এই মানচিত্রে।
আমাদের দাদু সারা জীবন সেই ধনসম্পদ খোঁজার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। রাহুল খুবই উৎসাহিত হয়ে বলল, মা, আমরা কি সেই ধনসম্পদ খুঁজে বের করতে পারি না? আমি বললাম, বাবা, এসব তো গল্পকাহিনী, বাস্তবে এরকম কিছু থাকে না। কিন্তু রবীন্দ্র বলল, না মিতালি, চেষ্টা করে দেখা যেতে পারে গু। মানচিত্রটা ভালো করে দেখে বুঝলাম এটা আমাদের এলাকারই মানচিত্র, তবে অনেক পুরনো। সেখানে দেখানো হয়েছে একটা বড় বটগাছের নিচে একটা পুরনো কুজো আছে, আর সেই কুশোর পাশেই লুকানো আছে গুপ্তধন। আমরা পরদিন সকালেই বের হলাম সেই বটগাছ খুঁজতে। মানচিত্র অনুযায়ী হাঁটতে হাঁটতে প্রায় 2 ঘণ্টা পর একটা পুরনো বটগাছ পেলাম। গাছটা অনেক বড়, আর তার নিচে সত্যিই একটা পুরনো কুজো ছিল। কুজোটা অনেক দিন ব্যবহার হয়নি, তাই আগাছায় ভরে গেছে। রাহুল বলল, মা, এখন আমরা কি করব? আমি বললাম, আগে কুয়োর চারপাশ পরিষ্কার করি। আমরা তিনজন মিলে কুয়োর চারপাশের আগাছা পরিষ্কার করতে শুরু করলাম। আগাছা পরিষ্কার করতে করতে হঠাৎ রবীন্দ্র চিৎকার করে বলল, এই দেখ। আমরা সবাই তার দিকে তাকালাম। সে একটা পাথর সরিয়ে দিয়েছে, আর তার নিচে একটা ছোট গর্ত দেখা যাচ্ছে। গর্তটা ভালো করে দেখলাম, সেটা একটা সুড়ঙ্গের মুখ। রাহুল বলল, মা, এই সুড়ঙ্গ দিয়ে নিচে নামা যায় কিনা দেখি। আমি বললাম, না বাবা, এটা খুবই বিপজ্জনক, আমরা বাড়ি ফিরে যাই। কিন্তু রবীন্দ্র বলল, না মিতালি, এত কাছে এসে ফিরে যাব না, একবার দেখি তো কি আছে। আমি রাজি না হলেও শেষে তাদের কথায় রাজি হলাম। আমরা বাড়ি থেকে টর্চলাইট আর দড়ি নিয়ে এলাম। রাহুল প্রথমে নিচে নামল। নামার পর সে চিৎকার করে বলল, মা, এখানে একটা বড় ঘর আছে। আমিও রবীন্দ্রর সাথে নিচে নামলাম। সত্যিই সেখানে একটা বড় ঘর ছিল। ঘরের দেয়ালে অনেক পুরনো ছবি আঁকা, আর মাঝখানে একটা বড় পাথরের বেদি। বেদির উপরে একটা পুরনো কাঠের বাক্স রাখা। রবীন্দ্র সেই বাক্সটা তুলে আনল। বাক্সটা খুলতেই আমাদের চোখ ধাঁধিয়ে গেল। ভেতরে ভর্তি সোনার গহনা, মুক্তো আর রূপোর জিনিসপত্র। রাহুল খুশিতে লাফিয়ে উঠল, মা, আমরা ধনী হয়ে গেছি। কিন্তু আমি কিছুটা চিন্তিত হলাম, এত বড় সম্পদ আমাদের জীবনে কি প্রভাব ফেলবে? হঠাৎ শুনতে পেলাম উপর থেকে কারো পদধ্বনি। আমরা তিনজনেই থমকে গেলাম। কে আসতে পারে এই জনহীন জায়গায়? একটু পরেই দেখলাম সুড়ঙ্গের মুখে একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। তিনি আমাদের দেখে বললেন, তোমরা কি করছ এখানে? আমরা উপরে উঠে গেলাম। লোকটা খুবই বয়স্ক, প্রায় ৭০ বছর বয়স হবে। তার চেহারায় একটা রহস্যময় ভাব। তিনি আমাদের পরিচয় জিজ্ঞেস করলেন। আমরা আমাদের পরিচয় দিলাম। তিনি বললেন, আমার নাম হরিহর দাস। আমি এই এলাকারই মানুষ। অনেক বছর ধরে এই জায়গাটা পাহারা দিয়ে আসছি গু। আমি জিজ্ঞেস করলাম, কেন পাহারা দেন? তিনি বললেন, এই জায়গায় একটা অভিশাপ আছে।
যে এই ধনসম্পদ নেবে তার উপর অভিশাপ নেমে আসবে গু। রাহুল বলল, কি রকম অভিশাপ? হরিহর দাস বললেন, সেই জমিদার মৃত্যুর সময় বলে গিয়েছিলেন, এই সম্পদ শুধু তার বংশধরেরাই নিতে পারবে, অন্য কেউ নিলে তার সর্বনাশ হবে গু। রবীন্দ্র হেসে বলল, এসব কুসংস্কার, আমি বিশ্বাস করি না। কিন্তু হরিহর দাস গম্ভীর মুখে বললেন, আমি নিজে দেখেছি, আগেও অনেকে এই সম্পদ নেওয়ার চেষ্টা করেছে, সবার অবস্থা খারাপ হয়েছে গু। আমি চিন্তিত হয়ে বললাম, তাহলে আমরা এই সম্পদ ফিরিয়ে দিয়ে আসি। কিন্তু রবীন্দ্র বলল, না, এটা আমাদেরই পাওয়া, আমরা নেব। হরিহর দাস বললেন, তবে একটা উপায় আছে। যদি তোমরা এই সম্পদের অর্ধেক গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করো, তাহলে অভিশাপ কাটবে গু। আমরা তার কথা শুনে চিন্তায় পড়ে গেলাম। এত বড় সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। রাহুল বলল, মা, আমার মনে হয় আমাদের এই সম্পদ নেওয়া উচিত নয় গু। আমি অবাক হয়ে বললাম, কেন বাবা? রাহুল বলল, মা, আমাদের তো সবকিছু আছে, আমাদের সংসার ভালোই চলে, কিন্তু এই এলাকায় অনেক গরিব পরিবার আছে যারা দুই বেলা খেতেও পায় না। আমরা এই সম্পদ তাদের কাজে লাগাতে পারি। রাহুলের কথা শুনে আমার মন খুশি হয়ে গেল। আমার ছেলে কত ভালো মনের। রবীন্দ্র বলল, ঠিক বলেছ রাহুল, আমরা অর্ধেক সম্পদ নিয়ে বাকি অর্ধেক গরিবদের মধ্যে বিতরণ করব। হরিহর দাস খুশি হয়ে বললেন, তোমরা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছ, আমি তোমাদের সাহায্য করব। পরের কয়েকদিন আমরা ব্যস্ত হয়ে গেলাম। হরিহর দাসের সাহায্যে আমরা এলাকার সবচেয়ে গরিব পরিবারগুলোর তালিকা তৈরি করলাম। তারপর সেই সম্পদের অর্ধেক তাদের মধ্যে ভাগ করে দিলাম। একটা বিধবা মহিলার তিনটা ছোট বাচ্চা ছিল, তার কোনো আয় নেই। আমরা তাকে কিছু সোনার গহনা দিলাম যাতে সে সেগুলো বিক্রি করে তার সংসার চালাতে পারে। আরেকটা পরিবারের ছেলের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু টাকার অভাবে বিয়ে দিতে পারছিল না। আমরা তাদেরও সাহায্য করলাম। এভাবে সপ্তাহ খানেকের মধ্যে আমরা অর্ধেক সম্পদ বিতরণ করে দিলাম, আর বাকি অর্ধেক আমরা ব্যাংকে জমা রাখলাম। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হল আমাদের পরিবারে। রাহুল আগের চেয়ে অনেক বেশি দায়িত্বশীল হয়ে গেল। সে এলাকার গরিব বাচ্চাদের পড়াশোনায় সাহায্য করতে শুরু করল। পূজাও তার বান্ধবীদের সাথে মিলে একটা ছোট স্কুল খুলল, যেখানে এলাকার গরিব বাচ্চারা বিনামূল্যে পড়তে পারে। রবীন্দ্র তার চাকরির পাশাপাশি একটা ছোট ব্যবসা শুরু করল। সেই ব্যবসায় এলাকার বেকার যুবকদের কাজ দিল। আর আমি শুরু করলাম একটা মহিলা সমিতি। সেখানে এলাকার মহিলারা বিভিন্ন কাজ শিখে নিজেরাই উপার্জন করতে পারে। হরিহর দাস প্রতিদিন আমাদের বাড়িতে আসতেন। তিনি বলতেন, তোমরা সত্যিকারের ধনী হয়েছ, টাকা পয়সায় নয়, মনে গি। একদিন রাহুল আমাকে বলল, মা, আমার মনে হয় সেই পুকুরে মাছ ধরার দিনটা আমাদের জীবনের সবচেয়ে ভালো দিন ছিল। আমি জিজ্ঞেস করলাম, কেন বাবা? রাহুল বলল, কারণ সেদিনই আমরা সেই বাক্সটা পেয়েছিলাম, আর সেই বাক্স আমাদের জীবনটা পাল্টে দিয়েছে। আমরা শিখেছি যে সত্যিকারের সুখ অন্যদের সুখে গিয়ে।
আমি রাহুলকে জড়িয়ে ধরলাম। আমার ছেলে কত বড় হয়ে গেছে। সেদিন পুকুরে যখন সে বলেছিল আমার ভালোবাসার জালে আটকে পড়েছে, আমি ভেবেছিলাম সে অন্যরকম কিছু বলতে চাইছে। কিন্তু আসলে সে বলতে চেয়েছিল আমার ভালোবাসা তাকে একজন ভালো মানুষ হতে শিখিয়েছে। মাছ ধরার সেই দিন থেকে আমাদের জীবনে যে অ্যাডভেঞ্চার শুরু হয়েছিল, সেটা শেষ হলো একটা সুন্দর পরিণতিতে। আমরা বুঝতে পারলাম যে সত্যিকারের ধনসম্পদ হল পরিবার আর সমাজের মানুষদের ভালোবাসা। আজও মাঝে মাঝে আমরা সেই পুকুরে যাই মাছ ধরতে। কিন্তু এখন আর শুধু মাছ ধরি না, আমরা সেখানে গিয়ে পরিকল্পনা করি কিভাবে আরও বেশি মানুষের উপকার করতে পারি। হরিহর দাস আমাদের বলেছিলেন যে জমিদার সেই সম্পদ লুকিয়ে রেখেছিলেন, তিনি আসলে চেয়েছিলেন যে কেউ একদিন এই সম্পদ খুঁজে পেয়ে সমাজের কল্যাণে কাজে লাগাবে। আমরা সেই কাজটাই করেছি। রাহুল এখন কলেজের শেষ বর্ষে পড়ছে। সে পরিকল্পনা করেছে পড়াশোনা শেষ করে এই এলাকাতেই থেকে মানুষের সেবা করবে। পূজাও বলেছে সে বড় হয়ে ডাক্তার হবে এবং গরিবদের বিনামূল্যে চিকিৎসা দেবে। আমাদের এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল যে জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চ হল অন্যের উপকার করা, আর পরিবারের সদস্যদের ভালোবাসা হল সবচেয়ে বড় শক্তি। যখনই আমি সেই দিনের কথা মনে করি, যেদিন রাহুল পুকুরে মাছ ধরতে গিয়ে বলেছিল যে সে আমার ভালোবাসার জালে আটকে পড়েছে, আমার মনে হয় সেটাই ছিল আমাদের জীবনের টার্নিং পয়েন্ট। সেদিন আমি বুঝিনি রাহুল আসলে কি বলতে চাইছে, কিন্তু পরে বুঝেছি সে বলতে চেয়েছিল যে আমার ভালোবাসাই তাকে একজন ভালো মানুষ হতে শিখিয়েছে। আর সেই ভালো মানুষ হওয়ার গুণেই সে পরে সিদ্ধান্ত নিয়েছিল গুপ্তধনের অর্ধেক গরিবদের মধ্যে বিতরণ করার। আজ আমাদের পরিবার সুখী, আমাদের এলাকার মানুষেরাও সুখী। আর সবচেয়ে ভালো লাগে এই যে রাহুল এখন একজন দায়িত্বশীল যুবক হিসেবে সবার কাছে পরিচিত। মাঝে মাঝে আমার মনে হয় সেই দিন পুকুরে যদি আমরা না যেতাম, তাহলে হয়তো এই সুন্দর পরিবর্তনটা আমাদের জীবনে আসত না। কিন্তু আবার ভাবি হয়তো ভাগ্যেই ছিল যে আমরা সেই রহস্যময় বাক্সটা খুঁজে পাব। আর রাহুলের সেই কথাটা, এই জালের মতোই তোমার ভালোবাসার জালে আটকে পড়েছি আমি, এই কথাটা আজও আমার কানে বাজে। কিন্তু এখন আর সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কারণ আমি জানি আমার ছেলে একজন সৎ এবং ভালো মানুষ। পুকুরের পাড়ে বসে মাছ ধরার সেই সন্ধ্যাটা আমাদের জীবনে নিয়ে এসেছিল একটা অবিস্মরণীয় অ্যাডভেঞ্চার। আর সেই অ্যাডভেঞ্চারের মাধ্যমেই আমরা শিখেছি জীবনের সবচেয়ে বড় সত্য, ভালোবাসা আর মানবিকতাই হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু আমাদের এই গল্পে আরও একটা চমকপ্রদ মোড় আছে। সেটা ঘটল প্রায় এক মাস পর। একদিন রাহুল স্কুল থেকে ফিরে খুব উত্তেজিত গলায় বলল, মা, আজ আমাদের স্কুলে একজন পুরাতত্ত্ববিদ এসেছিলেন গু। আমি জিজ্ঞেস করলাম, কি বলেছিলেন তিনি? রাহুল বলল, তিনি বলেছেন আমাদের এলাকায় নাকি অনেক পুরনো ইতিহাস আছে।
আর সেই বটগাছের নিচে যে সুড়ঙ্গ আমরা পেয়েছি সেটা নাকি একটা ঐতিহাসিক জায়গা গু। আমি আরও বিস্তারিত জানতে চাইলাম। রাহুল বলল, তিনি বলেছেন এই এলাকায় প্রায় ২০০ বছর আগে একজন বিখ্যাত জমিদার থাকতেন। তার নাম ছিল রাজা শশাঙ্কচন্দ্র। তিনি শুধু ধনী ছিলেন না, খুব দানশীলও ছিলেন গু। এই খবর শুনে আমার খুব কৌতূহল হল। আমি বললাম, চল কাল আমরা সেই পুরাতত্ত্ববিদের সাথে দেখা করি। কি রবীন্দ্র রাজি হল। পরদিন আমরা স্কুলে গিয়ে সেই পুরাতত্ত্ববিদের সাথে দেখা করলাম। তার নাম ডক সুবর্ণগুহ। তিনি আমাদের গল্প শুনে খুবই অবাক হলেন। তিনি বললেন, আপনারা যে জায়গার কথা বলছেন সেটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম গু। আমি জিজ্ঞেস করলাম, কেন খুঁজছিলেন? তিনি বললেন, রাজা শশাঙ্ক চন্দ্রের একটা ডায়েরি আমার কাছে আছে। সেখানে তিনি লিখেছেন যে তিনি তার সম্পদ লুকিয়ে রেখেছেন যাতে ভবিষ্যতে কোনো ভালো মানুষ সেটা খুঁজে পেয়ে দরিদ্রদের সেবা করতে পারে গু। এই কথা শুনে আমাদের চোখ ছানাবড়া হয়ে গেল। মানে আমরা যেটা করেছি সেটাই তো রাজা শশাঙ্ক চন্দ্র চেয়েছিলেন। ড গুহ বললেন, আপনারা কি আমাকে সেই জায়গাটা দেখাতে পারেন? আমরা তাকে নিয়ে সেই বটগাছের কাছে গেলাম। তিনি সুড়ঙ্গটা দেখে বললেন, এটা একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। আমি চাই এটাকে সংরক্ষণ করতে গু। আমরা তার কথায় রাজি হলাম। তিনি বললেন যে এই জায়গাটা একটা জাদুঘরে পরিণত করা যেতে পারে, যেখানে মানুষেরা এসে আমাদের এলাকার ইতিহাস জানতে পারবে। কিছুদিন পর সরকারের পক্ষ থেকে একটা টিম এসে সেই সুড়ঙ্গ পরীক্ষা করল। তারা সেখানে আরও অনেক পুরনো জিনিসপত্র পেল। তার মধ্যে ছিল পুরনো মুদ্রা, তামার পাত্র আর কিছু প্রাচীন হাতিয়ার। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার ছিল, তারা সেখানে একটা পাথরের ফলক পেল যেখানে সংস্কৃতে কিছু লেখা ছিল। ড গুহ সেই লেখা পড়ে বললেন, এখানে লেখা আছে যে যারা এই সম্পদ খুঁজে পাবে এবং দরিদ্রদের মধ্যে বিতরণ করবে তাদের বংশধরেরা চিরকাল সুখে থাকবে গু। এই কথা শুনে আমার গায়ে কাটা দিয়ে উঠল। মানে আমরা সত্যিই সঠিক কাজ করেছি। রাহুল বলল, মা, মনে হচ্ছে রাজা শশাঙ্ক চন্দ্র আমাদের দিয়েই তার ইচ্ছা পূরণ করিয়েছেন গু। ড গুহ আমাদের প্রস্তাব দিলেন যে আমরা যদি চাই তাহলে এই পুরো ঘটনাটা একটা বই হিসেবে প্রকাশ করা যেতে পারে। সেই বইয়ের আয় আমরা এলাকার দরিদ্রদের কল্যাণে কাজে লাগাতে পারি। আমরা তার প্রস্তাবে রাজি হলাম। কয়েক মাস পর পুকুরের রহস্য উ নামে একটা বই প্রকাশিত হল। বইটা খুব জনপ্রিয় হল, আর তার আয় দিয়ে আমরা এলাকায় একটা স্বাস্থ্যকেন্দ্র আর একটা লাইব্রেরি তৈরি করলাম। কিন্তু আমাদের গল্পের সবচেয়ে বড় চমক এখনও বাকি ছিল। একদিন হরিহর দাস আমাদের ডেকে বললেন, মিতালি, তোমাদের একটা কথা বলার আছে গি। আমরা সবাই তার কাছে গেলাম। তিনি বললেন, আমি আসলে রাজা শশাঙ্ক চন্দ্রের বংশধর। আমার দাদু ছিলেন তার ছোট ভাই। আমি এতদিন এই জায়গা পাহারা দিয়েছি এই আশায় যে একদিন কোনো সৎ মানুষ এসে এই সম্পদ খুঁজে পেয়ে সমাজের কল্যাণে কাজে লাগাবে গু। আমরা সবাই অবাক হয়ে গেলাম। মানে হরিহর দাস আসলে সেই রাজপরিবারের বংশধর। তিনি বললেন, তোমরা যা করেছ তাতে আমার পূর্বপুরুষের আত্মা শান্তি পেয়েছে গি।
এরপর থেকে হরিহর দাস আমাদের পরিবারের একজন হয়ে গেলেন। তিনি আমাদের বাড়িতেই থাকতে শুরু করলেন। রাহুল আর পূজা তাকে দাদু বলে ডাকত। হরিহর দাস আমাদের অনেক পুরনো গল্প শোনাতেন। তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে রাজা শশাঙ্ক চন্দ্র শুধু একজন জমিদারই ছিলেন না, তিনি ছিলেন একজন মহৎ মানুষও। তিনি তার জীবদ্দশায় অনেক স্কুল, হাসপাতাল আর রাস্তা তৈরি করেছিলেন। একদিন হরিহর দাস আমাদের আরেকটা চমক দিলেন। তিনি বললেন, আমার কাছে রাজা শশাঙ্ক চন্দ্রের আরও একটা গোপন তথ্য আছে। তিনি তার প্রাসাদের নিচে একটা গোপন কক্ষ তৈরি করেছিলেন, যেখানে তিনি তার সব গুরুত্বপূর্ণ কাগজপত্র রেখেছিলেন। আমি জিজ্ঞেস করলাম, সেই প্রাসাদ কোথায় ছিল? তিনি বললেন, এই বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এখন সেখানে একটা পুরনো মন্দির আছে। আমরা পরদিনই সেই মন্দিরে গেলাম। মন্দিরটা খুবই পুরনো আর প্রায় ভেঙে পড়ার অবস্থা। হরিহর দাস মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে একটা পাথর সরিয়ে দিলেন। তার নিচে একটা ছোট সিঁড়ি দেখা গেল। আমরা নিচে নেমে গেলাম। সেখানে একটা ছোট ঘর আর তার মাঝখানে একটা কাঠের আলমারি। হরিহর দাস আলমারিটা খুললেন। ভেতরে অনেক পুরনো বই আর কাগজপত্র। ডক গুহকে খবর দেওয়ার পর তিনি এসে সব কাগজপত্র পরীক্ষা করলেন। তিনি বললেন, এগুলো অসাধারণ। এখানে রয়েছে সেই সময়ের সমাজ ব্যবস্থা, রাজনীতি আর সংস্কৃতির বিস্তারিত বিবরণ। এই আবিষ্কারের ফলে আমাদের এলাকা ইতিহাসবিদদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল। অনেক গবেষক এখানে এসে গবেষণা করতে শুরু করলেন। আর এর ফলে আমাদের এলাকার অর্থনৈতিক অবস্থাও ভালো হতে লাগল। সরকার আমাদের এলাকাকে একটা ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করল। এখানে একটা জাদুঘর তৈরি হল আর অনেক পর্যটক আসতে শুরু করল। রাহুল এখন সেই জাদুঘরে একজন গাইড হিসেবে কাজ করে। সে পর্যটকদের আমাদের এই পুরো গল্পটা বলে। আর পূজা একটা ছোট দোকান খুলেছে, যেখানে স্থানীয় হস্তশিল্পের জিনিস বিক্রি করে। আমি আর রবীন্দ্র একটা হোমস্টে চালু করেছি। যারা এখানে গবেষণা করতে আসেন তারা আমাদের বাড়িতেই থাকেন, আর আমরা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। হরিহর দাস এখন আমাদের বাড়ির পূর্ণাঙ্গ সদস্য। তিনি পর্যটকদের রাজা শশাঙ্ক চন্দ্রের সময়কার গল্প শোনান। তার গল্প শুনতে সবাই খুব পছন্দ করে। আজ যখন আমি পেছনে ফিরে তাকাই, তখন মনে হয় সেই দিন পুকুরে মাছ ধরতে না গেলে হয়তো আমাদের জীবনে এত সুন্দর পরিবর্তন আসত না। রাহুলের সেই কথা, আমি তোমার ভালোবাসার জালে আটকে পড়েছি, এই কথাটাই ছিল আমাদের সব সুখের চাবিকাঠি। কারণ সেই কথার পর থেকেই আমি বুঝতে পারি যে পারিবারিক ভালোবাসা কত শক্তিশালী। আর সেই ভালোবাসার জোরেই আমরা এত বড় একটা সিদ্ধান্ত নিতে পেরেছিলাম, গুপ্তধনের অর্ধেক গরিবদের মধ্যে বিতরণ করার। আর সেই সিদ্ধান্তের ফলেই আজ আমাদের পরিবার শুধু সুখী নয়, আমাদের পুরো এলাকাও সমৃদ্ধ হয়েছে। রাজা শশাঙ্ক চন্দ্রের স্বপ্ন যেন আমাদের মাধ্যমেই পূরণ হয়েছে। এখন প্রতিদিন সন্ধ্যায় আমরা সেই পুকুরের পাড়ে বসি। কখনো মাছ ধরি, কখনো শুধু গল্প করি। আর মনে করি সেই দিনের কথা যেদিন আমাদের জীবনে এই অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারের সূচনা হয়েছিল।